তার বাচ্চা নষ্ট করছেন এমনও।
এইরকম কেন হবে ভাই? এই মহিলার বাচ্চা আসবে কই থেকে ভাই? ওর বাচ্চা নষ্ট করলে ওর গায়ে ওর গায়ে ও আমাকে চড় থাপড় মারছে, আমি তো ওকে চড় থাপড় মারছি, এইটা নিয়েও আমার নামে অ্যাটেম্প টু মার্ডার মামলা করে ফেলতে পারছে। ও তো যে, আর ওর যদি বাচ্চা নষ্ট করতাম আমি বা ওর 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 সাথে এরকম কোনো সিচুয়েশন আমার ঘটতো, ও আমার কি করতো? আপনারা আপনাদের মাথায় কোনো আইডিয়া আছে? বা তিনটা মামলা করছে, তো দুইটা জিডি করছে, আবার আদালত থেকে একটা করছে, টোটাল ছয়টা করছে, ছয়টা মামলা আমার নামে আছে, ছয়টা মামলা আমার নামে করে রাখছে। আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। আপনারা আমাকে একটু হেল্প করেন, আমাকে একটু সাহায্য করেন, আমি বাঁচতে পারতেছি না এইভাবে, এভাবে আমার দ্বারা হচ্ছে না। এই যে ধারা কি কি ধারা দিতে হবে, কি করতে হবে, সব কিছু ওরে কনসাল্ট করতেছে, ও আইডিয়া নিচ্ছে, ওর এবার যেভাবে ইচ্ছা সেভাবে মামলা করতেছে আমার বিরুদ্ধে, যেভাবে পারতেছে। দেখেন ওর হাতে এখন ব্যান্ডেজ করতেছে, কিন্তু গতকালকে যে লাইভ করছে, আমি আসার পর, ওর বাসা থেকে আসার পর, ওর বাসা থেকে বের হওয়ার সাথে সাথে ও কি করছে, ওর সিসিটিভি ফুটেজ দেখবেন, আমাদের এত বড় একটা ছবি ছিল ওর বাসায়, ওর আর আমার একটা ছবি, এই ছবিটা ও বারান্দা থেকে এভাবে ছুঁড়ে ফেলছে রাস্তার মধ্যে, মেইন রোডের মধ্যে। মেইন রোডে যত মানুষ ছিল, নিচে ওর দোকান দোকানদার ছিল, ড্রাইভার ছিল, দারোয়ান ছিল, সবাই দেখছে। গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, অনেক গ্লাস, মানে কাচের টুকরো টুকরো হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গ্লাস, রাস্তাতে ভরে গেছে গ্লাস দিয়ে। ও ছবিটা এমনি ফিক্কা মারছে। আমরা যখন বের হয়ে আসছি, আমার বোন, আমি যদি ওর সাথে কোন একটা অকারেন্স করি ওর বাসায়, আপনাদেরকে লাইভে দেখাইছি, ওর মা আছে, ওর কাজের বউ আছে, ওর দারোয়ান আছে, ওর নিচে দোকানদার আছে, ওর সকল প্রকার ওর সাপোর্ট ওর বাসার নিচে আছে। আমি যদি কোনো প্রকার অকারেন্স করি ওইখান থেকে বেরোতে পারবো না আমি কোনোভাবে, ও ওখানে আমার আটকাবেই, কারণ আমি ওখানে একা ছিলাম, আমি একা একটা মানুষ। পরে আমার আপু যে আমাকে ওইখান থেকে নিয়ে আসছে, আমি লাইভ করতে করতে আপু গেছে, আপু যে বলতেছে যা হয়েছে হয়েছে, তুই আমার সাথে আয়, আমার সাথে বের হয়ে আয়। পরে আমার আপু আমাকে নিয়ে আসছে, আপনারা সিসিটিভি ফুটেজ দেখবেন, আমি আর আমার বোন কি সুন্দর করে বাইক চালিয়ে আসতেছি, অ্যান্ড আমি বের হওয়ার সাথে সাথে ও ছবি ফিক্কা মারছে রাস্তার মধ্যে। আর এখন এসে ও অভিনয় সাজাচ্ছে, এত সুন্দরভাবে প্ল্যানিং করছে। ও প্রথমে কুমিরটোলা ভর্তি হয়েছে, তারপর এখান থেকে সিএমএ যে ভর্তি হয়েছে, তারপর এখান থেকে থানায় গেছে, যে ওইখানে যে আমার নামে মামলা করে দিয়ে আসছে, শ্লীলতাহানি মামলা, অ্যাটেম্প টু মার্ডার মামলা, আরো অনেকগুলো ধারা, কত ধরনের ধারা দিচ্ছে আমি তো বুঝি না ভাই অত কিছু, আমাকে গাইড করার মতো ওরকম কেউ পাচ্ছি না যে আমি গাইড করবো বা বুঝাবে, আমি ওরকম কিছু বুঝি না ভাই। ও যেভাবে ইচ্ছা সেভাবে ও করতেছে, আমি তো পুতুল, ও যেভাবে পারতেছে সেভাবে নাচাচ্ছে, যেভাবে ইচ্ছা সেভাবে করতেছে। ভাই আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করেন, আমাকে সাহায্য করেন আপনারা। না আমি ওর গায়ে একটা ফুলের টোকাও দেই নাই। আমার যে আঠাইশ মিনিট উনত্রিশ মিনিটের একটা লাইভ করছি বা অন্য অন্য যে পোস্টগুলো করছি, দেখবেন আমি ওর শরীরে একটা বিন্দু পরিমাণ টাচও করি নাই। ওর হাতে দেখবেন আমার সাথে কিন্তু এটা এর এক বছর আগে যে ওর সাথে ব্রেকআপ হয়েছে, এটা কিন্তু প্রথম ব্রেকআপ না। ওর এর আগেও যখন মানে ওর সাথে সম্পর্ক হওয়ার পর থেকে একটা ফ্রেন্ড বন্ধুত্ব স্বরূপ আচরণ ছিল প্রথম থেকে। আপনাদের কাছে আমি ভিডিও দিছি, আরও দিচ্ছি, আর এখনো বলতেছে মামুন কি না জেনে আসছে, আমি বিবাহিত, আমি এটা ওইটা সেটা। হ্যাঁ ভাই, আমি না জেনেই গেছি তোর কাছে, আমি না জেনেই ছিলাম। আমি যখন ওর প্রশ্ন করতাম ও সরাসরি আমার কাছে অস্বীকার করতে, যে ভিডিওটা আমি আপনাদেরকে এখন দেখাবো, একটা মিনিট দেন আমাকে, আমি বের করে দেখাই। আমার কাছে এগুলোর প্রুফ আছে, সবকিছুর প্রমাণ আছে আমার কাছে।
আর ও যেই ছবিগুলো আমার ভাইরাল করতেছে সেই ছবিগুলোতে একটা বন্ধুর সাথে একটা বন্ধুর ভালো বন্ধুর ছবি থাকতেই পারে, হ্যাঁ। আর নেগেটিভ যে ভিডিওগুলো, নেগেটিভ যে ছবিগুলো, সেগুলো তো আমার না, সেগুলো তো আমি না, সেগুলো তো ফেক। আর ভালো একটা ফ্রেন্ডের সাথে একটা ফ্রেন্ড ছবি তুলতে পারে, একটা শুটিংয়ে যা ছবি তুলছি আমরা, একটা হ্যাং আউটে যা ছবি তুলছি আমরা, সেই ছবিগুলো খারাপভাবে প্রেজেন্ট করতেছে, খারাপভাবেও মানুষের কাছে তুলে ধরতেছে। তো এইগুলো তো খুব বাজে। আমার পার্সোনাল লাইফ, আমার ব্যক্তিগত ছবি, আমার ব্যক্তিগত লাইফটা নিয়ে ওইভাবে খেলতে পারে না। আমার একটা জীবন আছে, আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন।
আপনি
এটা আমার কাছে অনেক বড় টপিক, তোর কাছে মনে হয় না আমার কাছে টপিক, যেটা আমার কাছে বড় মনে হয় সেটা তুই কবি নাকি? আমি যেটা কাছে আমার প্রায়োরিটি আছে এই টপিকটা। তুই বিয়ে করছিস নাকি? তোর বাচ্চা বাচ্চা বেটা, ওই দুই টাকার বাচ্চা। দেখছেন, বলছে বিয়ে করি নাই, বাচ্চা নাই, ওর নিজের মুখের স্বীকারোক্তি এটা।
আপনি তার বাচ্চা নষ্ট করছেন এমনও।
এইরকম কেন হবে ভাই? এই মহিলার বাচ্চা আসবে কই থেকে ভাই? ওর বাচ্চা নষ্ট করলে ওর গায়ে ওর গায়ে ও আমাকে চর থাপ্পড় মারছে, আমি তো ওকে চর থাপ্পড় মারছি, এইটা নিয়েও আমার নামে অ্যাটেম্প টু মার্ডার মামলা করে ফেলতে পারছে। ও তো যে, আর ওর যদি বাচ্চা নষ্ট করতাম আমি বা ওর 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 সাথে এরকম কোনো সিচুয়েশন আমার ঘটতো, ও আমার কি করতো আপনারা, আপনাদের মাথায় কোনো আইডিয়া আছে? এই দেখেন, গতকালকে আমি লাইভ করে আসছি, আমি ওর গায়ে একটা ফুলের টোকাও দিই নাই, কিচ্ছু করি নাই, সেটা নিয়েও আমার নামে মামলা করছে। ও আমাকে বাঁচতে দিবে না, ও কিভাবে আমাকে ধ্বংস করবে, কিভাবে আমাকে আমার জীবনটা একবার তেজপাতা করে দিবে, অন্ধকার করে দিবে, সেই আশায় আছে ও শুধুমাত্র। না হলে ও এখন আবার যে আমার নামে মামলা করছে। আর ওর ওর যখন আমি বাচ্চা নষ্ট করছি, সেটা যদি সত্য হতো তাহলে তখন আমার সাথে মামলা করে আমাকে কি করে আমার ধ্বংস করে ফেলতো, তখন ও আমাকে আমাকে আস্ত রাখতো। আমি তো ভাই ও যেভাবে বলে সেভাবে চলতে হয়, সেভাবে করতে হয়, না হলে হচ্ছে যে বলে মামলা তুলবো না, নাহলে এটা করো। ও শুধু একটা হুমকি ওর মামলা দিয়ে রাখছে, অগণিত মামলা দিয়ে রাখছে। গতকালকে আবার মামলা দিচ্ছে আমার নামে। আবার এটাও বলছে যে আইন ছাড়াও অনেক কিছু আছে, তুই দেখে নিস। এখন ওর অভিনয়, এখন ওর কিছু এত কিছু। আমি ওর বাসা থেকে যখন বের হয়ে আসছি তখন ও ভিডিও করছে, তখন ও মেকআপ করতেও ভুলে নাই।